প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের আজকের পর্বে পৃষ্ঠা 68-র 27 এবং 28 নাম্বার অঙ্ক দুইটা সমাধান করাবো। 27 নাম্বার অঙ্কটা, এই অঙ্কটা বলছে যে সরল করতে বলছে। তাহলে দেখো এটার সমাধান জাস্ট সরল মানে তোমার ধাপে ধাপে এই রাশিটাকে হিসাব করে মান বের করতে হবে। হিসাব করার নিয়মটা হলো তোমার যে প্রথমে ফার্স্ট ব্র্যাকেটটা তুলে দিতে হবে। তাহলে দেখো 20 minus third bracket second bracket রেখে দিলাম, জাস্ট ফার্স্ট ব্র্যাকেটটা তুলে দেব। তাহলে ফার্স্ট ব্র্যাকেটের এই আগে কোনো চিহ্ন নাই, এর মানে তোমার বুঝতে হবে এখানে প্লাস চিহ্ন আছে। তাহলে প্লাস প্লাসে ফার্স্ট ব্র্যাকেট তুলে দেওয়ার নিয়ম প্লাস চিহ্ন দিয়ে ভিতরের চিহ্নগুলো গুণ, plus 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 6a plus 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 3b। আর এই ফার্স্ট ব্র্যাকেটের আগে তোমার চিহ্ন আছে মাইনাস, মাইনাস প্লাসে মাইনাস 5a, minus মাইনাসে প্লাস 2b। First ব্র্যাকেটে তাহলে উঠে গেলো, এখান থেকে second bracket plus 6 third bracket, তাহলে 20। এবার সেকেন্ড, এখন সেকেন্ড ব্র্যাকেটেরটা তুলে দিব, কিন্তু যদি আগে একটু দেখি যোগ বিয়োগ করা যায় ভিতরে, তাহলে আগে আমরা যোগ বিয়োগটা করব, তারপরে সেকেন্ড ব্র্যাকেটটাও তুলে দিব। দেখো 6a আর এখানে মাইনাস হবে, তাহলে 6a থেকে 5a বিয়োগ করলে একটা এ থাকে, প্লাস আর 20-র পরে এখানে কিন্তু মাইনাস চিহ্ন আছে যেটা দেওয়া হয় না, এই মাইনাসটা এখানে মাইনাস হবে। 3b আর 2b যোগ করলে হয় 5b, তারপরে second bracket plus 6 third bracket 20 minus third bracket. এখন সেকেন্ড ব্র্যাকেটটাও তুলে দেব। তাহলে এই সেকেন্ড ব্র্যাকেটের আগে এখানে মনে মনে তোমার চিহ্ন নাই মানে প্লাসে প্লাস, এর আগে প্লাস প্লাস প্লাসে প্লাসের এ প্লাস প্লাসে প্লাস 5b plus 6, এই থার্ড ব্র্যাকেট 20। এখন আমরা জাস্ট থার্ড ব্র্যাকেটটাও তুলে দেবো। থার্ড ব্র্যাকেটের আগে মাইনাস আছে, minus plus minus a, minus plus minus 5b, minus plus minus 6। তাহলে 20 থেকে 6 বিয়োগ করলে তোমার থাকে 40, আর মাইনাস এ মাইনাস 5b। এই হলো 27 নাম্বারের সমাধান। এখন 28 নাম্বারটা তোমার 27 28 নম্বর প্রশ্নটা তুলেছি। 28 নম্বর তোমার আগে ফার্স্ট ব্র্যাকেটটা আমরা তুলে দিব। তাহলে দেখো 15 এ এটা ঠিক রাখলাম, যা আছে সব ঠিক রাখবো। দেখো 3b plus 3 second bracket 2a। এখন দেখো ফার্স্ট ব্র্যাকেটটা তুলে দেওয়ার নিয়ম হলো ব্র্যাকেটের আগের চিহ্ন দিয়ে গুণ করে, ব্র্যাকেটের আগে তোমার এই যে এখানে এই মাইনাস চিহ্নটা আছে, তাহলে মাইনাস আর এই টু কিন্তু ব্র্যাকেট দিয়ে কিন্তু গুণ বোঝায়, টু কিন্তু এই অংশের সাথে গুণ আছে, আমরা চিহ্নও তুলবো সাথে সাথে আবার গুণও করবো। দেখো টু এর আগে আছে কি প্লাস, আর এইখানে আছে কি মাইনাস, মাইনাস আর এই প্লাসে মাইনাস, 2 আর 2 গুণ করলে 4, আর এই এ, তারপরে মাইনাস প্লাসে মাইনাস, দুই দিয়ে দুইয়ের সাথে বি গুণ করলে হয় টু বি, তারপরে সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট, পরে 15a plus 2 third bracket 3b। আমরা এখন ব্র্যাকেটের ভিতরে হিসাবটা করব, সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে হিসাব করা যায় টু এ আর এখানে আছে মাইনাসের ফোর এ, প্লাসের দুইটা এ মাইনাসের দুইটা এ কাটা গেলে এখানে মাইনাসের আরও টু এ থাকে, আর এখানে আছে মাইনাস টু বি, তারপরে সেকেন্ড ব্র্যাকেট, তারপরে থার্ড ব্র্যাকেট, পরে 15a plus 2 third bracket, দেখো থ্রি বি। আমরা সেকেন্ড ব্র্যাকেটটা তুলে দেব, এই জন্য আমরা দেখো যে প্লাস আর এই মাইনাসে মাইনাস, 3 আর 2 গুণ করলে 6 এ মাইনাস মাইনাসে এ প্লাস মাইনাসে মাইনাস, 3 আর 2 গুণ করলে হয় 6 আর এই বি, তারপরে থার্ড ব্র্যাকেট, এখন 15a plus 2 third bracket 3b আর মাইনাস সিক্স বি, প্লাসের তিনটা বি মাইনাসের তিনটা বি কাটা করলে এখানে আরও মাইনাসের থ্রি বি থাকে, মাইনাস থ্রি বি, আর এখানে আছে কি মাইনাসের সিক্স এ, তারপরে থার্ড ব্র্যাকেট, এখন থার্ড ব্র্যাকেটটা তুলে দিব, তাহলে প্লাস প্লাস মাইনাসে এখানে কিন্তু মাইনাস হবে, মিস্টেক, মাইনাস 2 আর 3 গুণ করলে 6 আর এই বি সিক্স বি হয়, দুইয়ের সাথে থ্রি বি গুণ করলে হয় সিক্স বি, প্লাস মাইনাসে মাইনাস, দুইয়ের সাথে সিক্স এ গুণ করলে হয় টুয়েলভ এ, তারপরে 15 এ আর মাইনাসের 12 এ, মাইনাসের প্লাসের 12টা এ মাইনাসের 12টা এ কাটা গেলে এখানে আরও প্লাসের তিনটা এ থাকে, তাহলে এখানে লিখলাম থ্রি এ আর এখানে মাইনাসের সিক্স বি। এই ছিল 28 নম্বরের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ফাইনাল পরীক্ষা অর্থাৎ অর্ধবার্ষিক পরীক্ষা এবং বার্ষিক পরীক্ষার প্রস্তুতির একটা কোর্স কিন্তু চলমান। জাস্ট এই নাম্বারে জাস্ট হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই ওই কোর্সটি তোমরা করতে পারবে। Live class plus record class. তোমাদের কিন্তু এই পরীক্ষা তোমরা জানো যে কি কি আসবে, অর্থাৎ তোমার পরীক্ষায় 8টা গণিত থেকে তোমার গণিতের প্রশ্ন কীরকম হবে যে 8টা সৃজনশীল থাকবে, ওইখান থেকে তোমাদের 5টা সৃজনশীলের উত্তর করতে হবে। এই 5টা সৃজনশীলের জন্য তোমার 50 মার্ক, অর্থাৎ মোট 100 মার্কের পরীক্ষা হবে। 5টা সৃজনশীলের জন্য 50। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তোমার এই 10টা সংক্ষিপ্ত প্রশ্ন 2 করে, এইটার নাম্বার হবে তোমার কত 20। আর এমসিকিউ অর্থাৎ বহু নির্বাচনী আসবে 30টা, 30টা বহু নির্বাচনী অর্থাৎ এমসিকিউর জন্য 30 নম্বর, অর্থাৎ 50, 20 আর 30 মোট হইল তোমার কত এই 100 নাম্বার। ওই তোমার গণিত যে কোর্সটি, ওই গণিত কোর্সে তোমার অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার প্রস্তুতি কোর্স তোমার অনুশীলন, ওই কোর্সে থাকবে তোমার অনুশীলনীর অঙ্ক সমাধান, অর্থাৎ অনুশীলনী প্লাস সৃজনশীল, মানে পরীক্ষায় যেগুলো আসবে ওগুলার ক্লাসগুলো করাবো, সৃজনশীলের সমাধান প্লাস সংক্ষিপ্ত প্রশ্ন প্লাস তোমার কি করাবো এই যে বহু নির্বাচনী অর্থাৎ এমসিকিউ প্রতিটা অধ্যায় থেকে তোমার সৃজনশীল, সংক্ষিপ্ত প্রশ্ন, এমসিকিউ এবং তোমার মূল বইয়ের যে অনুশীলনী যে অঙ্কগুলো আছে ওগুলোরও সমাধান তোমরা পেয়ে যাবে। জাস্ট যারা কোর্সটি করতে চাও জাস্ট এই নাম্বারে জাস্ট যোগাযোগ করবা 01877837400। অর্থাৎ তোমার প্রতিদিন লাইভ ক্লাস কিন্তু করানো হয় তোমার ওই কোর্সটিতে। জাস্ট এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই কোর্স ফি মাত্র 200 টাকা। জাস্ট এই 200 টাকার মাধ্যমে তোমার গণিতের কিন্তু ফুললি একটা প্রিপারেশন হয়ে যাবে। ধন্যবাদ সকলকে।